আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা নামাজ শেষের জিকির সমূহের আজকে অষ্টম পর্বে চলে আসছি। আজকেও বরাবর মতো আমরা একটি সুন্দর দোয়া শেখার চেষ্টা করব এবং সেটার অর্থ জানব। আজকের দোয়াটা যদি আমরা একবার পড়ে নেই, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আমি আরেকবার যদি বলি, আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এটা অর্থটা আমরা জানার চেষ্টা করি। আমরা বলছি এখানে যে আল্লাহুম্মা, হে আল্লাহ, আসলিহ লি, আল্লাহুম্মা আসলিহ লি দীনি, হে আমার রব, আপনি আমার ধর্মজীবনকে সংশোধন করে দিন, ইসলাহ করে দিন, সুন্দর করে দিন। ওয়াসসি' লি ফি দারি, এবং আমার যে বাড়ি আছে, আমার যে বাসস্থানকে আপনি কি করে দিন, প্রশস্ত করে দিন। ওবারিক লি ফি রিজকি, এবং আমার যে রিজিক আছে, রিজিকের মধ্যে বরকত দান করুন। তাহলে এখানে আমরা তিনটা জিনিস আল্লাহর কাছে চাচ্ছি। আল্লাহুম্মা আসলিহ লি দীনি, হে আল্লাহ আমার ধর্মজীবনকে, আমার যে দিনী জীবনকে, দিনী জিন্দিগিকে আপনি কি করে দিন, সংশোধন করে দিন, সুন্দর করে দিন। ওয়াসি' লি ফি দারি, আমার ঘরটাকে আপনি প্রশস্ত করে দিন। ঘর প্রশস্ত করা মানে কি? ঘর প্রশস্ত করার মানে আপনারা বুঝেন, ঘর প্রশস্ত করার মানে আমাদের জন্য যে প্রাচুর্য, আমাদের জন্য থাকা, এই যে বিষয়গুলো যেন সুন্দর হয়, আমরা যেন মানে খুব সংকীর্ণতার মধ্যে পড়ে না যাই। তারপর ওবারিকলি ফি রিজকি, আমার রিজিকে বরকত দান করুন। রিজিক মানে শুধু খাওয়া দাওয়া না, আমরা আল্লাহ যে সমস্ত জিনিস দান করেছে, অনেকগুলো নিয়ামতকে আমরা রিজিক বলি, সেটা অন্য আলাপ। তো আমরা আল্লাহর কাছে এই গুরুত্বপূর্ণ তিনটা জিনিস আমরা চেয়ে থাকি। আমরা একটু যদি প্র্যাকটিস করার চেষ্টা করি, এখানে আপনারা প্রথমে ইচ্ছা করলে আমাদের এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন, পরে যদি খুঁজে না পান। তো দেখেন, আমরা যে আরেকবার বলার চেষ্টা করি, আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আরেকবার বলি, আল্লাহুম্মা, আমার সাথে সাথে আরেকবার বলেন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটা আমরা নামাজের শেষে ইনশাআল্লাহ পড়ার অভ্যাস করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ সবাইকে এই জিকিরগুলো ভালোভাবে নামাজের শেষে পড়ার বলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।